আমার সোনা বন্ধু রে ও তুই কোথা রইলা রে, তোরে লাইগা দিবারাতি, তোরে লাইগা দিবারাতি, কান্দে আমার প্রাণ রে। আমার সোনা বন্ধু রে ও তুই কোথা রইলা রে, আমার সোনা বন্ধু রে ও তুই কোথা রইলা রে, তোরে লাইগা দিবারাতি, তোরে লাইগা দিবারাতি, কান্দে আমার প্রাণ রে। আমার সোনা বন্ধু রে ও তুই কোথা রইলা রে, আমার সোনা বন্ধু রে ও তুই কোথা রইলা রে। দিদি গো কি বলবো, ভাতার ভাতার করো, এমন ভাতার করো গলায় বেঁধে মরো। আমার ভাতার তো নয় যে কাঠ পিঁপড়ের বাচ্চা। ও বাবা গো, একটা বিয়ে করে আবার সানে নেই, ডবল বিয়ে করে বসে আছে। সতীনের জ্বালা যে কত বড় জ্বালা, এই ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আমরা জ্বালাবো না, কেউ জ্বালে নেই। কি সতীন কি সতীন, পুরো কাংড়া বেচার বাচ্চা কাবারে, তার জ্বালা জ্বলে পুড়ে রাত্রে আমি খাঁক হয়ে গেলে করবে। কি সতীন রে বাবা রে।
ও বুড়ো সতীনের বাচ্চা, এই এদিকে আয়। এই আমার নাম লোকের কাছে কি বলে বেড়াচ্ছি?
এ খুঁড়ি, তোর আর একটা ঠেঙ্গা মেয়ে করে খোঁড়া কত পারে।
এই তো ঝাঁটার বাড়ি মেরে জুতোর ফিতে কেটে দেবো।
কেন রে?
তোর মার আমি নমস্কার করি কেন বলতো?
এই কেন?
তোর মতো জিনিস মার্কেটে প্লে করার জন্য।
তোর মার আমি তিনবার করে নমস্কার করি, তোর মতো যন্ত্র এই ভবে আনায়ন করার জন্য।
ওই সতীন ভাব দেয়। আরে একটা ভাতা নাই কামড়াকামড়ি করিস কেন?
এই খুঁড়ি, তুই তো বেশি করিস তো, তোর গা কি দেখে থাকবে?
এটা তোর কাছে কি দেখে থাকবে? এই তোর যাচ্ছে, তোর থেকে আমার একটা জিনিস বেশি আছে।
তোর জিনিস বেশি আছে নিশ্চয়, তোর এরিয়াটা বড় বলে।
হ্যাঁ, না রে সতীন না, আমার রূপ আমার গেটা।
এ মালে পড়ে যাবো তো বলতে থাকলে এই মাল ওঠ, ওঠ আগে ওঠ।
এই সতীন তোর বলেছি, তোর ধরতে বলেছি,
এই মাল যদি ভালো হতো মানে মানুষের ধরে ধরে মার্ডার করতে।
তা করতাম তো।
এই তোর ব্যবস্থা করবো না আমি, তোর ব্যবস্থা করবো আমি, আমি হেড অফিসে কল করবো, আমি হেড অফিসে কল করবো।
তোর ব্যবস্থা করবো, তোর বান্না বেটে দেবো, তোর লঙ্কা বেটে দেবো। কর, কোথায় করবি কর,
দাঁড়া, তোরে আমি এক তো দাঁড়া, তোর আমি কি করবি এখন দেখ না এখন।
তুই আমার এইটা করবি।
দাঁড়া রে দাঁড়া, এ সতীন তুই দাঁড়া, ও খুঁড়ি সতীন দাঁড়া দাঁড়া।
এই সতীন, এই বুড়ি সতীন,
হ্যালো, তুমি কোথায় গো?
হ্যালো, কে বড়বউ?
হ্যাঁ বলো।
এই কি বলি শোনো, আজকে সকালে তোমাকে তো ফোন করে বলা হয়নি, আমি তো আজকের বাড়ি যাচ্ছি তো।
কি গো কি? তুমি বাড়ি আসছো?
হ্যাঁ,
তুমি তাড়াতাড়ি বাড়ি যাও, সতীনের চালামের মোটে সহ্য করতে পারছি না।
এই দেখো তাড়াতাড়ি বললে হবে না, আমি এখন শিয়ালদা স্টেশনে আছি, আবার একটা ট্রেন ফেল হয়ে গেছে,
কেন? ও মা কোথা ফিরবে কখন? ও ভগবানরা আসবে কখন তুমি?
আর ওই বাড়ি ঢুকতে মনে হয় রাত 12টা বেজে যাবে।
আচ্ছা, তার আগে তো খুঁড়ি তো আমার ধরে 12টা বাজে, তাড়াতাড়ি বাড়ি চলে এসো।
এই দেখো বড়বউ, আমি কি বলি শোনো, তুমি ছোট কাছে একদম বলবে না।
হ্যাঁ বলো বলো। আমি একদম বলবো না আমি।
আমি বাড়ি গিয়ে না আগে তোমার ঘরে ঢুকবো,
আচ্ছা, এই মাল, এই খুঁড়ি, গোড়া আমার মাথা হয়ে গেছে,
এই তোর বাঁধন আমি আলকে কোথায় বুড়ো সতীন
গোড়া আমার মাথা।
তুই কার বলে হাতির কাছে
মাল যেন ডাকাত মানে, যেন ডাকাত মানে পেট্রোল পাম্প যেন একবার।
তোর আমি ব্যবস্থা করছি না।
তুই কি করবি কর না তুই?
হ্যালো
হ্যালো
মাল ক্যাঙ্গারুর বাচ্চা
হ্যালো, কে, বড় বউ না ছোট বউ?
হ্যালো। আরে মহাবেদে আপনি সংসার করছে গলা চেনা না, আমি তো আমার কচিটা।
ও আমার কচিটা।
তুমি কার কাছে রেখে গেছো? কার কাছে?
এই কেন?
এটা পুরো কুমিরের গালা রেখে গেছে।
মাল দেখো
জানো ওই বুড়ো সতীন, বুড়ো সতীন এত বড় বড় কথা বলে, আমার সারা শরীর অ্যাসিড হয়ে।
হ্যাঁ হ্যাঁ,
মরবে।
এই দেখো ছোট বউ, একটা কথা বলি শোনো।
বলো, বলবে তো নাকি?
আজকে সকালে তোমাকে হয়তো ফোন করে বলা হয়নি, আমি তো আজকের বাড়ি যাচ্ছি তো।
ওমা কি গো? ওমা কখন কখন কখন?
এই দেখো, আমি এখন শিয়ালদা স্টেশনে আছি, আবার একটা ট্রেন ফেল হয়ে গেছে, আর ওই বাড়ি ঢুকতে মনে হয় রাত 12টা বেজে যাবে।
সবে শিয়াল না আবার ফেল করে বসে আছো? 12টা কেন, 11টায় ঢোকো না, 12টা।
মাল টাক টাক যেন হয় না কদিন দেখো না।
হ্যালো হ্যালো, এই কি বলিস না ছোট বউ, তুমি পিছনে দরজাটা খোলা রাখবে, আর তোমার দিদির কাছে একদম বলবে না।
বলো বলো। হ্যালো, কি বলবে তো নাকি? আচ্ছা ঠিক আছে ঠিক আছে। না না মাথা খারাপ, আমি বলবো, আমি সতীনের কাছে একদম না।
আমি বাড়ি গিয়ে না আগে তোমার ঘরে ঢুকবো।
আচ্ছা Okay bye.
এই রে সতীন, তোর ব্যবস্থা করবো না আমি।
তোর ব্যবস্থা করবো।
এই পেটুলি, এই দিবুলি, এই দিবুলি, এই
আই উঠতে খাকি, এই
শালা রাত ভোর মানুষ ঘুমোয় তো কুকুর ঘুমোয় না, বলো দিন। হ্যাঁ, চুরি করে করে তিনতলা পাকা বাড়ি করেছি গো, হ্যাঁ, তাতে আবার পাথর বসেছি। কার জন্য জানো? সব আমার গুণগত বইয়ের জন্যে। এত গুণ ভাবতে পারবে না। মা গো, তার রূপ কি? রূপের কি যে মহিমা, যেন কালী প্রতিমা। গুণের কথা বলবো কি তার ভাগ্যে বাবা বলে কাহিনী। যা রান্না করে আমি খাই আর আমি বুঝতে পারি। ওই খাচ্ছি আর বমি করতে, খাচ্ছি আর বমি করতে। একদিন ওই বইয়ের কথা চিন্তা করতে করতে একটা বিড়ি জ্বালিয়েছি, রাত 12টা 1টা এরকম হবে বোধ হয়। বিড়ি জ্বেলে হাঁটতে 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 কামুককে চলে গিয়ে সেখানে গিয়ে দেখি একটা তান্ত্রিকের সঙ্গে দেখা হয়। বলি বাবা আমার এই অবস্থা, আমার কি আর কিচ্ছু হবে না বাবা? বলে বাবা তোর কপালে তো রাস্তি লোক রে, তোর একটা বিদ্যে দেবো, তোর বিদ্যে ফুরে যাবে। মাইরে বাবা, হেইয়া হেইয়া তোর একটা বিদ্যে শিখে দি। আরে কি কাকা, তা উনি এমন একটা বিদ্যে শিখে দিয়েছে এখনো অবধি আমার পায়েতে জুতো খুলতে হয়নি। সত্যিকারে দারুণ মিউজিশিয়ান। যাইবার হোক ধুলো পোড়াটা দিয়ে দিই, পরে কথা বলতিস। ও ঘুরু ঘুরে আর নালতে পাতা, মাথা ওগড়া মাথা ছেঁচা, কাঁটা নোটে হাতে দাঁত, বাড়ির আসলে মাকড়সা টিকটিকি গরু ছাগল হাঁস মুরগি গইমে থাক। বুঝতে গেছো? যাইবার হোক ধুলো পোড়াটা ঝেড়ে দি। যাই হোক এ যা দিচ্ছি বজ্রাঘাত পড়লে সারা হবে না। আমি বলি বাবা তাহলে এই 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 যে জিনিসটা কতদিন চলবে বাবা? বলে বাবা তোর পায়েতে জুতো খুলতে হবে না। সত্যিকারে এখনো জুতো খুলতে হয় না। যাই হোক ধুলো পড়া অনেকক্ষণ দিচ্ছি, মিহি জিনিস তো কতক্ষণ থাকবে, কাজ সেরে বেরিয়ে আসি, পরে আবার গল্প করবো তোমাদের সঙ্গে। বললাম হ্যাঁ এ তো কামুকের বিদ্যে, তো মোটে নষ্ট হবে না তো, বজ্রাঘাত পড়লে সাড়া পাবে না। ওই সে মুখোশ দেয় না। আইদা ভাতারের বাপের বাড়ি নিয়ে এসে চুরি করতে পাঠাচ্ছি, মুখোশ দিবি নি? এ বাড়ি যাই তোর হচ্ছে থাম, আপাতত চটে কাজটা সেরে নিচ্ছি।
ওমা, আমার সোনা ঠিক চলে গেছে 12টার সময়, কি সময় জ্ঞান আমার সোনা।
ও দিদি কি বলবো গো, তোমার বলো, সে মদ্যর আসার নাম আছে, 12টা থেকে 2টো বাজলে এখনো পর্যন্ত ঘরে এলো না। ও দিদি কি বলবো গো, মশারিটা উঁচু করে দেখি মশা আসে হাজার হাজার, কিন্তু সে ভাতার আসে কই? উমা কি একটা আওয়াজ হচ্ছে যেন ঘরের ভিতর।
আমার সোনাই দেখো ওর গায়ে মরে যাবে না, তুমি সারা রাত থাকবে।
এই যে তোমার কি কথা বলা গেছিল, কোথায় ঢুকেছ?
এ খুঁড়ে আগে ছাড়, আগে আমার সঙ্গে বলো, আগে ছাড়, আগে ছেড়ে দে
এই আগে আমার সঙ্গে বলা কর, আগে আমার সঙ্গে বলা কর। এই তুই ছাড়।
সত্যি অনেক রাত হয়ে গেছে, আর আমার অনেক রাত হয়ে গেছে বলো। 12টার সময় আসার কথা, এখন না হলে 1টা থেকে 1:30 মতো বাজে, অনেক রাত হয়ে গেছে বলো।
আমার সোনা।
আর আমি অনেক দিন পরে বাড়ি ফিরেছি, না হলে ওই 5 মাস।
আমার সোনা,
আর আমার দুটো বউ, মাঝে মাঝে কি মনে হয় জানো, আমার দুটো বউ না যেন সমুদ্রের ঢেউ।
এই এবার খোলো, এবার খোলো, এবার খোলো।
তবে যাই হোক, দুটো বউ যাতে ঝগড়াঝাটি না করে তার জন্য ওই দুটো বউয়ের অ্যাকাউন্টে আমি আলাদা আলাদাভাবে প্রত্যেক মাসে 5,000 করে 10,000 টাকা পাঠিয়ে দিই, দুজন যাতে ঝগড়াঝাটি না করে আর কি।
এই চাপা দাও,
ভালো কথা, ভালো কথা।
আরে চাপা দাও, এবারে খুলবে তো, এবার খোলো।
খোলো খোলো খোলো, দুটো বেকরা।
না না, বাড়ির ভিতরে কি একটা আওয়াজ হচ্ছে বলতেনি? না না, ওটা মনে হয় আমার বোঝার ভুল হচ্ছে। ওই দুজনের অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিত, ওই দুজনের সংসার চালিয়ে টাকা বাঁচিয়ে মনে একটা টিভি কিনেছে। কেউ বলতেছে খেলা দেখবো, আর কেউ বলতে সিরিয়াল দেখবো, মনে হয় রিমোট নিয়ে টানাটানি করতেছে।
এই যে
সোনা,
ভালো কথা।
দুটো বেকরা 7,000 মেটাবো, আমার কাছে চলো।
না না, বাড়ির ভিতরে করে অন্ধকার, কি একটা আওয়াজ আসতেছে, দুজনকে ভিতরে মাথাঙ্গা লেগেছে না কি বলে?
এই পা নামা, এই পা নামা।
না না, আমি একটাবার ডেকে দেখি, আর বারান্দার লাইটটা সুইচটা মেরে দিয়ে দেখি।
আরে এটা মেন জায়গা, আরে মেন জায়গাতে পাটা নামা।
আরে বড় বউ, আরে ছোট বউ,
এই পা নামা, পা নামা, আমার সোনা।
এই কতদিন আসিছি, তোর কতদিন চলতে সত্যি কথা বল। ওই দুটো বউয়ের জ্বালায় আমি আজ 5 মাস কেরালাকে উঠে আছি, আর তুমি সেই পাকে আমার উপকার করতে আছো। তোর দুটো হাত আমি কেটে, তোর চোখ আমি তুলে নেবো।
এ বাবা, আমরা মেয়েরা কত আলগা দেখো।
কিন্তু আমার সে খুঁড়ি গেল কোথায়? আরে খুঁড়ি,
উপস্থিত ভয়তে নুইকে ছিলাম।
বেরো, এই মুহূর্তে আমার বাড়ি থেকে বের হয়ে যা। আর তোদের ভালোর জন্য আমি আজ 5 মাস কেরালাকে উঠে আছি, আর তোরা শেষ পর্যন্ত এত নিচে নেমে যেতে পারলি।
ওগো আমরা চিনতে পারিনি।
ওগো আমরা চিনতে পারি,
বেঁধেছে সাপের হাঁচি, আর কেন যে বেঁচে আছি, আর ফাঁকা ঘরে 200 দিনে কার জড়িয়ে ধরলি পা।
এই যে বিশ্বাস করো আমরা চিনতে পারিনি গো।
এই একটা বেদে ওই গর্ত সঙ্গে বলে দিতে পারে ওই গর্তের ভিতরে কি সাপ আছে, আর তোরা তোদের নিজের স্বামীর চিনতে পারলি না।
ওগো ক্ষমা করে দা,
ওরে বা,
বেঁধেছে সাপের হাসি কেন যে বেঁচে আছি, বেঁধেছে সাপের হাসি কেন যে বেঁচে আছি, ফাঁকা ঘরে 200 দিন, ফাঁকা ঘরে 200 দিন জড়িয়ে ধরলি পা।
ওগো ভুলে গেছে ক্ষমা করে দা।
ও তোরা ছিঁড়ে ছিঁড়ে খা, তোরা ছিঁড়ে ছিঁড়ে খা, তোরা ছিঁড়ে ছিঁড়ে খা, তোরা ছিঁড়ে।
এই লাউটো তুই কাঁদিস না, তোর গা উঠেছে কুকুরি।
ও দেখেছো, আমি এখন বুঝতে পারতেছি আমার এই খুঁড়ি সবচেয়ে বড় খচ্চর।
মনে হয় বডি ওরে ডেকে আনে চুপি চুপি।
আর ভাতার ভেবে জড়িয়ে ধরো তুমি কি আর কচি খুকি।
এই রাস্তা রোলার, আর জবাবটা দে এবারে।
দেখো বিশ্বাস করে আমি কিচ্ছু জানি না গো, যা জানে বডি যে নাই পুরো নির্দোষ,
কে দেখ,
ও তুমি কিচ্ছু যাও না, তুমি পুরো নির্দোষ, আর তুমি কি ওর অল্প ছেড়ে দিয়েছো?
কিচ্ছু জানি নির্দোষ।
আমি জানি তুমি ঢুকবে এসে আমার ঘরে,
মোটা না সরু মাল দেখলি না তুই চেক করে।
এ দেখো বলিস না, মিশমিশে অন্ধকার, আমার সরু মোটা একদম বুঝতে পারেনি।
আচ্ছা বড়বউ, তুই খারাপ ভাবতেছিস কেন? আমি কি খারাপ কথা বলেছি? আমি তো বলেছি আমি তো দুজনের স্বামী, তা আমি তো একটু মোটা সোটা, আর তোরা রোগা মাল ধরে টানাটানি করছিস কেন?
মনে হয় বটি ওরে ডেকে জানে চুপি চুপি,
বাতার জড়িয়ে ধরো তুমি কি আর করছি খুকি,
আমি জানি তুমি ঢুকবে এসে আমার ঘরে।
মোটা না সরু মাল দেখলি না তুই চেক করে।
তোর মাল ফিরিয়ে নে না, আমাকে ছেড়ে দে না, তোর মাল ফিরিয়ে নে না, আমাকে ছেড়ে দে না, ফিরিয়ে নে না, ছেড়ে দে না, কাঁদে বউ বাচ্চা।
ওগো ক্ষমা করে দা।
ও তোরা ছিঁড়ে ছিঁড়ে খা, তোরা ছিঁড়ে ছিঁড়ে খা, তোরা ছিঁড়ে ছিঁড়ে খা, তোরা ছিঁড়ে। এ খুঁড়ি, স্টিয়ারিং ঠিক করে চালা।
অমরো ঠিক করি
তুই কোথায় চালাচ্ছিস কোথায়? তুই যেভাবে ওদের স্টিয়ারিং চালাচ্ছিস লাগলে বাঁচবে, ও তো গোটা মরে যাবে রে।
তা চোরের এত
এই ধরা পড়লে ধরো মা, আর না ধরা পড়লে বউ না।
আমরা অবিশ্বাসী বুঝেছি আজ ওর কারণ।
এতক্ষণ হুড়ো হুড়ি করলি কার বস্ত্র হরণ?
এ দেখো বলি শোনো না, এখন কিচ্ছু নেই, বিশ্বাস করো, শুধু ওকে জড়িয়ে ধরে আমি টপ টপ করে খানদশক হবে চুম খেলছি আমি।
আচ্ছা বড়বউ, তুই একটা মুখে করম কথা বলিস, এদিকে বলছিস কিচ্ছু হয়নি, তা না জেনে শুনে ও চুমটা খেতে গেলি কেন?
দয়লা নাকি
চুরি করতে সে তোর জন্যে পড়ি ধরা।
জোড়াশীল একটা নোড়া 4-5 মাস ঘর ছাড়া।
যা ফের চলে যা, ফের চলে যা। কেন মানুষ রাত 12টায় 1টা 2টো 3টে সবসময় বাড়ি আসবি কেন? মানুষ চুরিদারি করে খাবে না?
কি সর্বনা।
এ তুই চোর, তুই চুরি করতে ঢুকেছি, আর আমি মনে করি তুই ওদের সঙ্গে নতুন সম্পর্ক তৈরি করেছি।
কি বলে?
আর আমার ঘরে আমি কখন ঢুকবো না ঢুকবো তোর আমি বলে ঢুকবো না।
আমরা অবিশ্বাসী বুঝেছি আজ ওর কারণ।
এতক্ষণ হুড়ো হুড়ি করলি কার বস্ত্র হরণ?
চুরি করতে সে তোর জন্যে পড়ি ধরা।
চোরাশীল একটা নড়া 4-5 মাস ঘর ছাড়া।
সুপালদা সাক্ষী রেখে পূজাল্লা গানে লিখে, সুপালদা সাক্ষী রেখে পূজাল্লা গানে লিখে, ফজলুলকে তুমি আর করো না তো ওগো ক্ষমা করে দা।
ও তোরা ছিঁড়ে ছিঁড়ে খা, তোরা ছিঁড়ে ছিঁড়ে খা, তোরা ছিঁড়ে ছিঁড়ে খা, তোরা ছিঁড়ে। এ খুঁড়ি, স্টিয়ারিং ঠিক করে চালা। তুই কোথায় চালাচ্ছিস কোথায়?
হ্যাঁ, তা চোরের এত দরদ কেন শুনি?
তুই যেভাবে স্টিয়ারিং চালাচ্ছিস ও লাগলে বাঁচবে, ও তো গোটা মরে যাবে রে।
মরু
এই তোর এত হিসে পিঠে শরীর, আর সবে তো 100 দিনে মাটি কাটা শুরু হয়েছে, মাটি কাটতে পারি না, তুই চুরি করতে এসেছিস।
এ বেরো
মাইজা তোরা এতগুলো লোক মিলে মারতেছি, আমার এত আরাম হচ্ছে, তোদের সে ভাষা বলে বোঝাতে পারবো নি।
কি বলতেছি?
মাইরিদা কচি বেলাতে 1 টাকা 2 টাকা চুরি করে করে আর পেটন খেয়ে খেয়ে এমন হয়েছে, গতর পয়সা ফেলেছি আর চামড়া সেইলে ফেলেছি।
আচ্ছা
হ্যাঁ, তোর গতরে এক্ষুনি উঠে যাবে, মথুরাপুর যাবি, রেল লাইনে লম্বা হয় শুবি, গত চচ্চর করে উঠে যাবে।
ব্যাস।
এ খুঁড়ি, ওই রেল লাইনে শোয়ার আগে তুই যে বিয়ের আগে যে ক্যারাটে মারটা শিখেছিলি, ওই মারটা মার।
কি
মার।
আমি ধরে আছি, মার।
ও মা, বসে পড়ে গেছে, যা।
আমি যেন গাছের গোড়ে টেনে তুলতেছি।
কি বললি?
যা, আমার সে খুঁড়ি মনে হয় গোটা ঘেঁটে দিয়েছে মনে হয়।
হ্যাঁ চুপ করো, কিছু হয় না গো, যেরকম ছিলাম সেরকম আছি, তোমার থেকে অনেক হালকা।
কি মাল
এ খুঁড়ি, তোর কাছে কি দাঁড়ি পাল্লা আছে?
না মানে আন্দাজ করে বলেছি,
তুই কি করে বুঝতে পারলি আমার থেকে হালকা?
আনুমানিক করে বলেছি,
এই বউটা তোর না আমার?
তোর
তা ও পড়ে গেছে, ও তুলবো কি না তুলবো সে চিন্তা ভাবনা আমার আছে, তুই কি জন্য গায়ে হাত দিস?
এই মানুষ চুরিদারি করে বলে তাদের গায়ে কুকুরের রক্ত না?
হ্যাঁ
এ তুই কি তাই মনে করিস? একটা মানুষ পড়ে গেছে তা তুলতে গেছি, তোর মেজে যদি সেরকম করে আমি কি করবো?
আচ্ছা হোক, ভালো হয়েছে, তুই যে কটা নিয়েছিস ও কটা নিয়ে বাড়ি চলে যা,
বেড়া
বেরো বাস বেরো।
যা যা যা।
তুই ফের কাজে যাবি, খবর দিবি কবে? আমি ফের চুরি করতে আইব।
হ্যাঁ
বুঝছে
এবার ফোন নাম্বারটা নিয়ে যাবি, যা বেরো।
এ মাল মনে হয় চোরে ডবল এমএ করা মনে হয়।
সেই মনে হচ্ছে তাই হবে।
হ্যাঁ আমাদের ব্যবস্থা।
ওই ফের ঘুরে দেখো, ফের ঘুরেছে।
এই তুই বলে কেন?
তুই একটা মানুষের জান না, একটা ছোট কোথাকার, একটা ইঁদুর কোথাকার, একটা বেইমান কোথাকার। একটা মানুষ 3-4 ঘন্টা তোর বাড়ি চুরি করতে ঢুকেছে, এ দুটো কাঁসা থালা আর দুটো শাড়ি ছাড়া কিছু পেলুনি। বাড়ি 10-15 হাজার টাকা থুয়ে যাওয়া যায় না, 200 টাকা দিয়ে বাজার করবো।
কি ভগবান,
কে রে?
ইয়ে কোথাকার চোর রে?
মনে হয় তামিলনাড়ু চোর।
এ তো পুরুষ স্ট্যান্ডার্ড চোর। তুই আমার বাড়ি চুরি করলি, আবার আমার কাছে টাকা যদি বাজার করে খাবি?
তা বাজার করবে না চোরেরা?
হোক 200 কেন, আজকে তোর আমি 2000 টাকা দেবো।
আয় না
তবে একটা শর্ত আছে, আজকে থেকে তো চুরি করা বন্ধ করে দিতে হবে।
ও সত্য, তাহলে কি করে খাবো দা?
এই ফুলি ফুলি ঘুরবি।
কচিবেলাতে কেউ ভুলেছে
এই যা, সবসময় খারাপটা আগে ভাবিস কেন?
ষষ্ঠী।
মেলায় মেলায় বেলুন দোকান দেয় দেখেছি, বেলুন ব্যবসা করবি।
আমি ওইগুলো বলছিলাম, কচিবেলাতে গরিব ছিলাম তো,
হ্যাঁ
আহারে ও বাবা
পাড়ার ছাওয়ালা বেলুন ফেলাতো কেউ দিত নি, ওই জন্য বলছি।
আচ্ছা হয়েছে, যা চলে যা।
এ তা বেলুনটা কি মুখ দিয়ে ফেলাবি নাকি? সিরিঞ্চিটা আমি কিনে দেবো এখন।
ও ভাইদি, সিরিঞ্জি দিতে হবে না,
এই মাল দেবে
কেন?
আমি মেলায় দোকান দেবো, তোমার এই অ্যান্টেনা নিয়ে গিয়ে খালি দাঁড়াবে দোকানের সামনে, বেলুন ফুলে ঢোল হয়ে যাবে।
কি ভালো লেগেছি লা লা লা।
ঠিক বলে, মাল কত খুশি দেখেছে।
দাদা
তা তোর কি, তোর কি
তুই আমার একটা উপকার করলি, আমি তোর একটা উপকার করে যাই।
হ্যাঁ কর।
হ্যাঁ কিনে দেখছি কি করতে চায়,
ভোগ নেই, এতক্ষণ ছিলি আর আরেকটু না করতে যে কি হয়েছে
চোরের ওয়েটটা দেখ, তা কি হয়তো গায়ে হাত দিস তা?
কি করতে চাই?
নে বল।
কিনে আনবো কবে এমবিবি ডাক্তার আসতে খোঁজ নেই।
এ কে খুঁড়ির পা সারিয়ে দেবে?
আর তুই কোনোদিন দেখেছিস বেকার অ্যান্টেনা সোজা হয়েছে?
না।
এ বড় বৌদি তো চুম খাবে আমার।
তোর কি হয়েছে? বেরো,
চুম খার মাছটা দিয়ে যায়।
মা গো, কটা চুমকে আমি কি বিপদে পড়েছি।
আহারে একবারে পুরো দয়লা নাকি কিচ্ছু জানে না। ঠাকুর ঘরে কে রে? আমি কোলা খাই।
চুপ করো।
তোমাদের লজ্জা করে না? আর তোমাদের ভালোর জন্য আমি আজ 5 মাস কেরালায় উঠে আছি, আর তোমরা শেষ পর্যন্ত এত নিচে নেমে যেতে পারলে
এই যে, আর তোমার লজ্জা করে না?
কেন?
আমি ঘরে থাকতে ফেরে ভূমিকম্প যন্ত্রটা আমার ঘরে ঢোকালে কেন?
না তাহলে শোনো বলবো, তোমাকে আমি অনেকবার বলবার চেষ্টা করেছি, কিন্তু কোনোদিনও বলতে পারিনি।
কি?
কেন জানো? যদি তুমি আমায় ছেড়ে চলে যাও।
আরে সে কি কথা এমন?
তোমাকে বিয়ে করার পরে আমি জানতে পারলাম আমার বাবা মা আর ওর বাবা মা আমাদের দুজনকে ওই ছোটবেলায় ফলে ফুলে বিয়ে দিয়েছিল।
উমা, সে কি?
তাই আমাদের বিয়ে হয়ে যাওয়ার কথা শুনে ও একদিন ওই চলন্ত গাড়ি থেকে ঝাঁপ দিয়ে দেয়।
এ মালটা মরেনি?
না, ও মরে ঠিকই, কিন্তু আগে খুঁড়ি ছিল না গো। ওই গাড়ি থেকে ঝাঁপ দেওয়ার পরে ওর একটা পা খোঁড়া হয়ে যায়।
আরে
তাই তুমি বলো বড়বউ, আমি কি জেনে শুনে ওকে ছেড়ে দিতে পারি?
না না, ভালোই থাক।
তাই তোমাকে না জানিয়ে ওকে আমি বাড়ি নিয়ে চলে এসেছি।
ও বাটি, তুমি যদি আমার ছোট মন হতাম তোমাকে ক্ষমা করে দিতে না বলো।
হ্যাঁ
হয়তো আমি ক্ষমা করতাম না রে।
বাড়ি
ওরে নেকি তো দুটো রিং সব টাল, তোর আমি ক্ষমা করে দিলাম, যা রে মাল।
আমি নেছি। ও বড়দি বুড়ো সতীন ডেমরে খাকি, বললে দাও, না বললে চাপ, না বললে।
কি মাল দেখেছো?
দেখেছো, ওই জন্য কথায় বলে না, কানা খোঁড়ার 3 গুণ বাড়া।
ঠিক।
দেখো তুমি তো আমার স্বামী, তোমাকে না জেনে বুঝে অনেক ছোট বড় কথা বলেছি গো, প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও।
হুম হুম দেখো, তোমরা দুজনেই আমার বউ আর আমি তোমাদের একমাত্র স্বামী। তা আমি যদি না তোমাদের ক্ষমা করে দিই, এই পৃথিবীতে তোমাদের আর কেউ ক্ষমা করবে না।
আমরা সবাই একটি বিনার তার একই সুরে বেজে উঠি হয়ে মধুর ঝঙ্কার। আমরা সবাই একটি বিনারি তার একই সুরে বেজে উঠি হয়ে মধুর ঝঙ্কার। এই ঝঙ্কার উঠবে বেজে, এই ঝঙ্কার উঠবে বেজে আজকের আমাদের প্রাণে।
বাসবো ভালো রাখবো ভরে, বাসবো ভালো রাখবো ভরে, এই জীবন হাসি গানে। তাই মনে হয় আজকে বুঝি নেমে এলো স্বর্গ এখানে। বাসবো ভালো রাখবো ভরে, বাসবো ভালো রাখবো ভরে।